একটা ফিচার।
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. তো আবার চলে আসলাম আপনাদের মাঝে একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগটি কিনেছে অবশ্যই বুঝে গেছেন। তো আসছিলাম আমরা ভিডিও করতে, বাট ও চলে আসছে আমাদের সাথে, আর ভিডিও করা আজকে হবে কি না তার সন্দেহ আছে। কি বলো?
হ্যাঁ, এরকম তো সমস্যা পরিস্থিতির শিকার, তারপরও আমরা চেষ্টা করব আপনাদেরকে নতুন কিছু উপহার দেওয়ার জন্য।
ওকে লুকিয়ে আসতে চাই চাচ্ছিলাম গাইস, কিন্তু পারি নাই ওর কারণে। এই তো let's see, দেখা যাক ভিডিও করা যায় কি না। তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? সফা। সবরে সালাম দাও, আই দাও,
হাই বলো, হাই হাই।
ও আই. সবাই কেমন আছেন? কমেন্ট করেন আর সাবস্ক্রাইব করবেন। তো গাইস দেখা যাক, এখানে একটা জিনিস কাজ করা হচ্ছে, সেটা খুবই প্রাইভেসি, এ কারণে দেখানো যাবে না।
না, আপনারা যদি দেখতে পারেন তাহলে দেখেন। থ্রি টু মামা
আপনারা চাইলে স্ক্রিনশট রেখে দেখতে পারবেন, সমস্যা নেই।
ওয়ান। স্ক্রিনশট দিতে পারবেন না আপনারা,
তো মামা তুমি কোথায় আসছো বলো?
আমার দ্বারা সম্ভব না বন্ধু, পারে না।
কই আইসো? ব্রিজ। ব্রিজে এসে কি করবা? ছবি তুলবা?
ছবি
ভিডিও করবা? আচ্ছা, তোমার বয়স কত?
বছর বড়
আমি তোমার কি হই?
মামা
মামা। আর ও তোমার কি হয়? তোমার কি হয়? ও
মামা
মামা। দুজন কি হয়?
মামা
হুম, তুমি কি পড়াশোনা করো?
বাংলাদেশে
না
হুম, কি অবস্থা তোমার?
বালাসি জয়
ভালো আছো? তোমার বাসা কোথায়?
দুলোই
বাড়ি কই?
দুলোই তারপর
নাম কি? বাসার নাম কি? বাড়ির নাম কি?
ওটার নাম হলো গিয়া তুলই বুলবা হয়।
বুধবাসা। কি বুধবাসা নি? আর তুমি আসছো কোথায়?
আমি যাচ্ছি বাড়ির আমার বাড়িতে
কার বাড়ি? আমার বাড়ি। তোমার কি?
নানু
নানু। নানু, তোমার নানুর বাড়ি কোথায়?
নানু হলো তো তারপর
নাম কি তোমার? নাম না, নানুর বাড়ির নাম কি? হ্যাঁ, আলী আলীনগর।
তা নানু
আলীনগর। তোমার নানুর বাড়ির নাম, বাড়ি কোথায়?
নানু আন্ডার
আলী আন্ডর। দি তুমি আলিফ বা পারো?
হাব্বা
মাদে
তাই
আলিফ বা তা সা কইয়া যাও।
I দাও
আসলে ও সব পারে, বাট ক্যামেরা দেখে মানে।
আমি বাদাও
তো যে তুমি কালিমা তৈবাটা করবো, কালিমা তৈবা বলো,
আমি বাও আমি বাতাও
বলো কালিমা তৈবা বলো।
মাতজুয়া
হুম, তারপর
আয়া দাও
বলো, তুমি বলো।
আমি বলো আমি বলো।
তো গাইস আসলে ও সব কিছু পারে সত্যি, এটা
এগুলো বাচ্চাদের মধ্যে হয় আসলে।
না আসলে মানে যে যাই বলে আর কি তারা তাই শিখে, তাই তো
মসজিদে যায় তো এই কত ধরনের কত বাচ্চারা থাকে, তো ওদের সাথে আর কি একটু শিখে গেছে, আপনারা কিছু মনে করবেন না।
ওদের সাথে আর কি হ্যাঁ কিছু বলো, এটা আমার পার্সোনাল চ্যানেলে যাবে।
পার্সোনাল চ্যানেল, পার্সোনাল চ্যানেল কোনটা?
হ্যাঁ আরেকটা আছে না পার্সোনাল,
ও হ্যাঁ হ্যাঁ, আরেকটা তো।
ওইটাই যাবে। তো আমার চ্যানেলে কিছু বলো,
তো সালামু আলাইকুম, আগে একবার সালাম দিয়েছি, সমস্যা নাই, সালাম দিতে কোনো কোনো সমস্যা নাই।
একশো বার দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই।
তো গাইজ আমরা তো আপনারাই জানেন যে তো গাইজ আপনারা জানেন যে আমরা অলরেডি একটি ইউটিউব চ্যানেল খুলে ফেলেছিলাম। তো আরেকটা আমার ভাই পার্সোনালভাবে একটা খুলছেন। তো আপনাদের সবাইকে আমি অনুরোধ করছি, আমি অনুরোধ করব যে আপনারা ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর উনি ওনার শর্ট ভিডিও কিংবা লং ভিডিও উনি এই ভিডিওতেই আপলোড করবেন। তো আমার মামার জন্য আর ভিডিও করতে পারছি না, তো আপনারা বা পরবর্তী সম্পূর্ণ কিছু দেখতে থাকুন। চলো যাই।
তো আমরা এখন ব্রিজে যাবো, দেখি কি করা যায়, এখানে কি ভিডিও করা যাবে কিনা, তো সন্দেহ আছে। তো let's see, দেখা যাক ভিডিও করা যায় কিনা। তো গাইস আজকে ব্লগটি ছিল এই পর্যন্ত। আমার অনেকটা ফোন আসছে, এর কারণে যেতে হচ্ছে বাড়িতে। তো আমি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে, যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। কিছু বলো।
আমার মনে হয় গ্রুপ স্টার্ট করে যাওয়াটাই ভালো।
আমার মানে ইমার্জেন্সি ফোন আসছে, না গেলে না হয় আর কি, কি জানি তা আমি নিজে জানি না। তো let's see, দেখা হচ্ছে আপনাদের সাথে আরও নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, আসসালামু আলাইকুম।
টাটা।